চারিদিকে মাইকিং চলতেছে, ডাকাত মামুরা নাকি দেশে চলে আসে। সবাই এক একটা গজারি লিয়ে তৈরি থাকেন। আরে গিরা গিরা ভাঙ্গা দে শালা বেটা গো, আরে গিরা গিরা ভাঙ্গা দে শালা বেটা গো। আমার বাবারা ব্যাগ লোক এখানে করছে, দা দিছো দয়া। দেখেন আমাদের এলাকায় আমরা সবাই তৈরি আছি, লাড়ি লইয়া তৈরি আছি, লাড়ি লইয়া একসের গিরা গিরা ভাঙ্গা দিন।
আরে অনেকক্ষণ ধরে মাইক দেখো।
না না, এই পুরা পুরো এলাকা মাইকিং চলতেছে।
আমরা কিছু না হইলে কি আইছে নাকি?
আরে খালি এই মসজিদে কয় নাই, ওদিকে কইছে। এদিকে আলী বাবার খেয়াল আছে, হ্যাঁ হচ্ছে হুইয়া। হ্যাঁ।
না না, হ্যাঁ ধর ধর বেটা।
এলাকাবাসী, লক্ষ্য করে শুনুন, এলাকায় চোর ঢুকিতেছে, সবাই সতর্ক বাণী থাকেন।
হ্যাঁ কোন আমি কোন
লাইভ করে ছাড়িয়ে দেন।
এক স্যার কোনো কথা নাই। শোনেন, আমাদের দেশে প্রত্যেকটা মসজিদে মাইকিং চলতেছে, দেশে নাকি ডাকাইত আছে। যার যার স্থান থেকে খাইটটা মুগুর লইয়া তৈয়ার থাকতে হবে। ওদের গিরা বাড়া পিঠা গিরা না ছুটিয়া দিতে হবে। ওরা গরিবের পেটে লাথি দিতে আছে, ঠিক না ঠিক? কথা কেন কি? আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আমাদের গোয়া বাইরের ভিতরে মানুষ আমরা একা আছি ইনশাআল্লাহ। গিরা নিচে বাড়ি মারবো। আপনারা সবাই এক থাকবেন, কোন চোর ডাকাত যেন আমাদের না ঢুকতে পারে। আমি তৈরি আছি।
আমরা খাম্বা লইয়া
আমার ছোটটা কি কেমন? আমার একটা হুশ আছে।
আমাদের পাশে দেখেন বড় বড় মাটি আছে, জোড়া মাটি আছে, এগুলো মারা পারবো আমরা ইনশাআল্লাহ।
না, এই মসজিদে কইলে
এরবি কথা।
প্রিয় এলাকাবাসী, লক্ষ্য করে শুনুন,
হ্যাঁ ঠিক আছে, বাজারে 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 ডাই দাও।
সবাই জেগে উঠুন, ডাকাত আপনাদের এলাকায় হামলা করতে পারে। প্রিয় এলাকাবাসী, লক্ষ্য করে শুনুন, সবাই সবার যে কোনো জিনিস সন্দেহ হন, ডাকাত আপনাদের এলাকায় হামলা করতে পারে।
আতঙ্ক বানাইছি।
সবাই গান দাও। জেগে উঠুন, জেগে উঠুন।
এই ঠিক আছে, লোক সজাগ থাকা ভালো।
কথাগুলো কিনা
লাস্টে কিছু বলে কাহিনী
না, কায়েম না মিরাজ ওই বাড়ি।
তোরে কি আকা নাই?
আসলে এলাকার ভিতরে আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে। অনেকে বলে নাকি দেশে ডাকাত ঢুকেছে। আমরা আসলে আমাদের এলাকার লোক অনেকটা জাগনা হয়েছে, জেগে উঠেছে। সবাই সবার স্থান থেকে সতর্ক থাকবেন। আসলে যারা বিশেষ করে যারা একা বাড়িতে আছেন তারা সবাই সতর্ক থাকবেন। যদি কেউ কারো দরজায় নক করে, দরজা কিন্তু খুলবেন না। ফোনের যুগ, সবাই ফোনে আলাপ করে এই ঘটনাটি সবার মাঝে সরাইয়া দিন। সবাইকে সতর্ক থাকার আহ্বান জানাইছি।
ও যে কথা কইতাম আমি যে ঘুমাতে লাভ দেখে মুভি কাকু আমার শরীর দেখাইতেছে ভাইয়া।
আমি না ভাইয়া।
এবারা এই আমাকে ইয়ার কি না টল দিয়ে দিতে বিলের পথে, কারণ এই রাস্তার মধ্যে টল দেখানো লস নেই, ঠিক না?
না, ও জানা জানি।
ডাইতে এলাকায় নাই, তুই আর এই চিন্তা করিস না।
আশা করি প্রতিটা এলাকায় যে হুঙ্কার পড়ছে ডাকাতদের প্যাটের ভাত চালু হয়ে গেছে, তারা কিন্তু এলাকার মধ্যে এখন নাই।
বিল দেয়া বোমা লাইট মাইটলে বিল দেয়া একটা।
ওইটা আমাদের এটা খুচরা ভাই।